মোবাইল কার্নিভাল নিয়ে আসলো এই মাসের সবচেয়ে বড় ধামাকা ক্যাম্পেইন, ফোন কিনে ফোন জিতুন। আর মোবাইল কার্নিভালে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় তিন তিনটি অফিসিয়াল ব্র্যান্ড আউটলেট। কি ভাবছেন, কিভাবে ফোন কিনে ফোন জিতবেন? আমাদের এই ফোন কিনে ফোন জিতুন অফারটি শুধুমাত্র এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত। তো আমি এখন আপনাদেরকে জানিয়ে দিব যে কিভাবে ফোনটা জেতা যাবে। এই জারের মধ্যে যখনই একটা কাস্টমার আমাদের থেকে ফোন ক্রয় করে, অবশ্যই তাকে আমরা ইনভয়েস দিয়ে থাকি। তার ইনভয়েসের একটা সেকেন্ড কপি আমরা এই জারের মধ্যে রেখে দিব। এইটা এই মাসের তিরিশ তারিখে আমরা ড্র করব। যেই বিজয়ী কাস্টমারের নাম এখানে উল্লেখ থাকবে সেই হবে আমাদের লাকি উইনার। আমি এখন দাঁড়িয়ে আছি রেডমি শাওমির অফিসিয়াল এক্সক্লুসিভ স্টোরে। আর এই স্টোরটিতে শুধুমাত্র স্মার্টফোনই নয়, এখানে আপনি প্রত্যেকটি গ্যাজেটও পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে বলে দিই যে আমরা আমাদের ক্যাম্পেইনে কোন গিফট আপনাদেরকে প্রোভাইড করব। আর আমাদের এই গিফটের মধ্যে হতে পারে রেডমি এ ফাইভ দশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে Redmi Note fourteen Pro Plus পঞ্চান্ন হাজার টাকার ফোনটি জেতার সুযোগ আছে। তো যদি আপনার রেডমি পছন্দের তালিকায় থেকে থাকে, আর দেরি না করে অংশগ্রহণ করুন আমাদের এই সুন্দর ফোন কিনে ফোন জিতুন ক্যাম্পেইনে। আমরা এখন রয়েছি মোবাইল কার্নিভালের আরেকটি অফিসিয়াল অনারের ব্র্যান্ড শোরুমে। আর এই শোরুমটিতেও কিন্তু আমাদের সেম অফার থাকবে, ফোন কিনে ফোন জিতুন। আর ঠিক একইভাবে আমাদের কাস্টমারদের যে ইনভয়েস থাকবে ওইটার সেকেন্ড কপি আমরা এখানে রাখবো। ঠিক মাসের শেষে তিরিশ তারিখে আমরা লাকি উইনার ঘোষণা করব। আর এই শোরুমটিতে সেমভাবে আমরা অফারগুলো দিচ্ছি। আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, আমাদের লাস্ট প্রাইস উনআশি হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনগুলোর মধ্য থেকে কোন একটা ফোনের লাকি উইনার হবেন আপনি। সহজ কিস্তির সুবিধায় আমরা এখন দাঁড়িয়ে আছি মোবাইল কার্নিভালের টেকনোর অফিসিয়াল এক্সক্লুসিভ স্টোরে। আর আমাদের এই স্টোরে সহজ কিস্তিতে চার থেকে নয় মাসে ফোন নেওয়ার সোনালি সুযোগ চলছে। আর এই কিস্তির পাশাপাশি আমরা দিচ্ছি ফোন কিনে ফোন জিতুনের বিশাল বড় ক্যাম্পেইন অফার। ঠিক একইভাবে আমাদের এইখানেও কাস্টমারদের ইনভয়েসের সেকেন্ড কপি আমরা এখানে ফেলবো। এই মাসের লাস্ট তিরিশ তারিখে আমরা পেয়ে যাব আমাদের লাকি উইনারকে। আর আমাদের এই স্টোরের গিফট থাকবে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু করে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই মধ্য জায়গা থেকে কোনো না কোনো একটি ডিভাইস আপনি পেয়ে হতে পারেন আমাদের লাকি উইনার। আর আমাদের এই এক্সক্লুসিভ স্টোরে শুধুমাত্র ফোনই নয়, আমাদের অফিসিয়াল সব এক্সক্লুসিভ গ্যাজেটও কিন্তু আপনি পেয়ে যাবেন। ফোন কিনে ফোন জিতুন শুধুমাত্র নারায়ণগঞ্জবাসীর জন্যই মোবাইল কার্নিভাল নিয়ে আসলো এই সুবর্ণ সুযোগ। আর আপনার যদি পছন্দ হয়ে থাকে রেডমি, xiaomi, TECNO অথবা অনার, চলে আসুন আমাদের মোবাইল কার্নিভালে, লুফে নিন আপনার পছন্দের অফারটি এবং আপনিও হয়ে যেতে পারেন আমাদের ফোন কিনে ফোন জিতুনের লাকি উইনার।